দক্ষিণ আফ্রিকার ক্রিকেটে যেন বারবারই লেখা হয় এক অপূর্ণতার গল্প। ম্যাচ জিততে জিততে হেরে যাওয়া, শেষ মুহূর্তে ভেঙে পড়া, এটিই যেন তাদের নিয়তি হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু লর্ডসের মাটিতে 2025 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে সেই চেনা চিত্র বদলে দিল প্রোটিয়ারা। প্রথম ইনিংসেই যখন হার যেন চোখ রাঙাচ্ছিল, তখন দ্বিতীয় ইনিংসে দলটা তুলে ধরল এক অনন্য প্রতিশোধের কাহিনী। আর সেই কাহিনীর মূল নায়ক Aiden Markram. তার অনবদ্য সেঞ্চুরির ওপর ভর করে দক্ষিণ আফ্রিকা 281 রানের লক্ষ্য পেরিয়ে গেল মাত্র 5 উইকেট হারিয়ে। প্রথমবারের মতো তারা জিতল টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। আইসিসির দ্বিতীয় কোনো মেজর শিরোপাও এটি তাদের জন্য। লর্ডসের উইকেট বেশ সহায়ক হবে এই বার্তাই বোধহয় পেয়েছিলেন প্রোটিয়া অধিনায়ক Temba Bavuma. টস জিতে বোলিং নেন তিনি এবং সেই সিদ্ধান্তকে সার্থক করে তোলেন Kagiso Rabada. তার দুর্দান্ত বোলিংয়ে বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে মাত্র 212 রানেই গুটিয়ে যায়। স্টিভ স্মিথ 66 রান আর ওয়েবস্টার 72 রান করলেও বাকি ব্যাটাররা প্রভাব বিস্তার করতে পারেননি পুরো ম্যাচ জুড়ে। প্রোটিয়া পেসার Rabada 51 রান দিয়ে 5 উইকেট নেন, সঙ্গ দেয়া ইয়ানসেন নেন আরও 3টি উইকেট। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার বোলিং ছিল আরও ভয়ঙ্কর। প্যাট কামিন্সের ঝড়ে মাত্র 138 রানেই গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংস। কামিন্স 28 রানে 6 উইকেট নিয়ে বিধ্বংসী ভূমিকা রাখেন, স্টার্ক নেন আরও 2টি উইকেট। বাভুমা করেন 36 রান, বেডিংহাম 46। প্রথম ইনিংসে 74 রানের লিড নেয় অস্ট্রেলিয়া। মনে হচ্ছিল শিরোপা জয়ের খুব কাছাকাছি পৌঁছে গেছে তারা। কিন্তু দ্বিতীয় ইনিংসে অজিরা ধসে পড়ে। দ্বিতীয় দিনের শেষ বেলায় তারা 66 রানে 6টি উইকেট হারায়। লাবুশানে করেন 22, বাকিরা ছিলেন একেবারেই ব্যর্থ। কিন্তু উইকেটের চরিত্র বদলে গেলে কিছুটা সুবিধা পান স্টার্ক ও ক্যারি। ক্যারি করেন 43 রান, স্টার্ক 136 বল খেলে 58 রানে অপরাজিত থাকেন ম্যাচ শেষ পর্যন্ত। শেষ ব্যাটার জশ হ্যাজেলউড করেন 53 বলে 17 রান। তবে দলীয় সংগ্রহ 207-এর বেশি আর যেতে পারেনি। 4টি উইকেট নিয়ে Rabada আবারও আগুন ঝরান, লুঙ্গি এনগিদি নেন 3টি উইকেট। 281 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 9 রানে ওপেনার রায়ান রিকেলটনকে হারায় দক্ষিণ আফ্রিকা। সেখান থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন Aiden Markram ও ওয়ান মুলদার। মুলদার 27 রান করে ফিরে গেলেও মার্করাম ও অধিনায়ক বাভুমা গড়েন 213 রানের অনবদ্য এক জুটি। দিনের শেষে প্রোটিয়ারা জয়ের সুবাস পেতে শুরু করে। চতুর্থ দিন সকালে বাভুমা 66 রানে বিদায় নিলেও মার্করাম থেকে যান অপরাজেয়। শেষ পর্যন্ত 207 বল খেলে 136 রানের এক দুর্দান্ত ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরে যান মার্করাম। কিন্তু ততক্ষণে দলের জয় একরকম নিশ্চিত হয়ে গেছে। ডেভিড বেডিংহাম 21 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে।
লর্ডসের এই জয় ছিল দক্ষিণ আফ্রিকার জন্য শুধু একটি ম্যাচ জয় নয়, এটি ছিল দীর্ঘদিনের হতাশা কাটিয়ে ইতিহাস গড়ার সুন্দর এক মুহূর্ত। ব্যাট হাতে ম্যাচের নায়ক Aiden Markram, আর সেই পথে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক Temba Bavuma, আর বোলিংয়ে দুর্দান্ত Rabada. অসাধারণ পারফরমেন্সে Proteas রা জিতেছে তাদের প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপ শিরোপা।